English grammar শেখার একটি নির্ভরযোগ্য YouTube channel Rafiq English Academy. এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। Dear students, welcome to my YouTube channel Rafiq English Academy. আজ আমি এই ভিডিওতে তোমাদের সাথে hsc অ্যান্ড ssc পরীক্ষার জন্য রাইট ফর্ম অফ ভার্বের উপর ফাইনাল প্রিপারেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে অনেক শর্টকাট রুলস দেখানো হয়েছে, যে রুলসগুলো জানলে তোমরা আসন্ন hsc পরীক্ষা সহ যে কোনো পরীক্ষায় রাইট ফর্ম অফ ভার্বে সম্পূর্ণ নাম্বার ক্যারি করতে পারবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। আর তোমরা যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আজ মূল আলোচনায় যাওয়া যাক। Right form of verb magical shortcut rules. তো প্রথমে দেখো, with a view to, addicted to, devoted to, be used to, A direct এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এগুলো মুখস্থ করে রাখবে। With a view to, addicted to, devoted to, be used to, এরপরে ব্র্যাকেট verb থাকলে তোমরা আইএনজি যোগ করে দিবে। একটা উদাহরণ দেখো, Tamanna went to Dhaka with a view to, এই যে বাই আছে এখানে আইএনজি যোগ করে দিবে, কোনো মিনিং এখানে দরকার নাই। তো এখানে বাই থেকে হবে বাইং। আর একটা দেখো, সুমায়া ওয়াজ ইউজ টু, এই ওয়াজ মানে বি, বি ইউজ টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ। তো এখানে সুইম এর সাথে আইএনজি যোগ করলে হবে swimming, S W I M M I N G, কেউ এম দিবে না কিন্তু। তারপরে বলা হয়েছে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। যতগুলো প্রিপোজিশন আছে in, at, of, from, to, এরপরে তোমরা ভার্বের সাথে আইএনজি যোগ করবে। রায়হান প্রিভেন্টেড মি, এই যে ফ্রম প্রিপোজিশন, তাহলে ব্র্যাকেটে আছে স্মোক, উত্তর হবে smoking. Nazmul is capable of, of preposition, preposition পরে ব্র্যাকেট আছে verb, সলভ, এর সাথে আইএনজি যোগ করো সলভিং, অর্থাৎ কোনো মিনিং দরকার নাই। Have, has, had, being আর বিন, এই যে পাঁচটা have, has, had, be, I N G আর বিন, এই পাঁচটার পরে সবসময় জন্য ভি থ্রি লিখবে, ভার্বের past participle form. A lot of trees have been, এই যে বিন, এটা ভি থ্রি হবে planted. The message is being, এই বিং এর পরে থাকলে ভি থ্রি হবে, সেন্ড আছে sent. Is, are, was, were.
এরপরে আমাদের কি কারেকশন হবে? দুটো কারেকশন করতে হবে। এই পরীক্ষায় কিন্তু ইজের পরে কারেকশন থাকে, আর এর পরে ওয়াজ, ওয়াজের পরে ওয়ারের পরে। এরপরে দুটো কারেকশন করতে হবে। কি কি? প্রথমটা হবে verb প্লাস আইএনজি, কখন হবে? কে বা কারা দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া গেলে। আর দুই নম্বরটা হবে ভি থ্রি, কখন হবে? প্যাসিভ ভয়েস, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া গেলে। এই অ্যাম আর is ওয়াজ ওয়ারের পরে তোমরা আইএনজি যোগ করে আসলে কিন্তু হবে না। এই দুই নম্বর বি নাম্বারটা, এই যে স্ট্রাকচারটা কিন্তু বেশি সবসময় পরীক্ষায় এটাই পড়ে। তো দেখো, Soraya is dot dot study more, Soraya এই ইজের পরে কারেকশন। তো এখানে প্রশ্ন করো কে কে অধ্যয়ন করে করছে, অধিক অধ্যয়ন করছে সোরায়া, তাহলে এই প্রথমটা হবে এখানে কে বা কারা দিয়ে প্রশ্ন করে, তাই স্টাডি থেকে স্টাডিং। তারপর Subhajit was dot dot punish enough, এখানে দেখো কাকে শাস্তি দেওয়া হয়েছিল, এই কাকে দিয়ে প্রশ্ন করে হয়েছে, তাহলে এখানে ভি থ্রি হবে। এটা কিন্তু পরীক্ষায় বেশি আসে প্যাসিভ ভয়েসটা, তাহলে পানিশড। মডাল অক্সিলারিজের পরে দুটো কারেকশন আসবে। মডাল অক্সিলারিজ কোনগুলো? Can, could, shall, should, will, would, had better, had rather, would better, would rather, need, let, dare, be to, এগুলো সব মডাল অক্সিলারি। আর মডাল অক্সিলারি পরে দুটো কারেকশন করতে হবে। এক নম্বর আছে ভি ওয়ান, আর পরেরটা আছে be plus V three. V one কখন করব? কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি সাবজেক্ট পাওয়া যায় তখন করব ভি ওয়ান, আর কি বা কাকে দিয়ে প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া গেলে তখন করব বি প্লাস ভি থ্রি। এক কথায় অ্যাক্টিভ ভয়েস যদি হয় তখন ভি ওয়ান করব, প্যাসিভ ভয়েস হলে বি প্লাস ভি থ্রি করবো। দেখো উদাহরণ, Mamun can dot dot help the weak student. Mamun দুর্বল ছাত্রদের সাহায্য করতে পারে, কে পারে? মামুন। তাহলে এটা অ্যাক্টিভ, তাহলে যেখানে যে হেল্প সেই হেল্প। এই হেল্পের আগে পরীক্ষায় টু থাকতে পারে, টুটা উঠিয়ে দিবে। The problem can dot dot solve within short time, অল্প সময়ের ভিতরে সমস্যাটা সমাধান করা যেতে পারে। কি তোমার কি সমাধান করা যেতে পারে সমস্যা, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে, এটা প্যাসিভ ভয়েস, এটা কিন্তু পরীক্ষা বেশি আসে, তাহলে উত্তর হবে বি সলভ। তারপরে দেখো subject plus verb plus extension, এরপরে যদি ডট ডট থাকে তখন আমাকে দুটো কারেকশন করতে হবে। এক নম্বর আছে verb প্লাস আইএনজি, কখন করব দেখো বাক্যটি দ্বারা উদ্দেশ্য বোঝালে, উদ্দেশ্য না বোঝালে, আর টু প্লাস ভি ওয়ান বাক্যটি দ্বারা উদ্দেশ্য বোঝালে। তাহলে subject plus verb plus extension, এরপরে ডট ডট থাকলে আমরা দুটা নিয়ম ফলো করব, একটা হচ্ছে verb প্লাস আইএনজি আর একটা to plus V one. Verb plus I N G কখন করব? ওই সেন্টেন্সটা দ্বারা যদি উদ্দেশ্য না বোঝায়, আর টু প্লাস ভি ওয়ান কখন করব? ওই সেন্টেন্সটা দ্বারা যদি উদ্দেশ্য বোঝায়। দেখো Sabuj saw man, Sabuj saw the man, এখানে the man হবে, সবুজ স the man, তো এখানে কাম, লোকটিকে আসতে দেখলো, তাহলে এখানে কাম থেকে উত্তর হবে কামিং। তারপর দেখো Shaila came here dot dot meet me, আমার সাথে সাক্ষাৎ করতে আসছিল, শায়লার একটা উদ্দেশ্য ছিল আমার সাথে সাক্ষাৎ করবে, তাহলে এখানে হবে টু মিট।
এরপর দেখো হোয়াইল প্লাস নো সাবজেক্ট, অর্থাৎ হোয়াইলের পরে যদি সাবজেক্ট না থাকে তখন তুমি তোমাদের ডট ডট থেকে যে ব্র্যাকেট verb থাকবে ওই ব্র্যাকেট ভার্বের সাথে আইএনজি যোগ করে দিবে। While dot dot go to college Ishrat saw Ratna. So এখানে দেখো হোয়াইল, হোয়াইলের পরে সাবজেক্ট নাই, নো সাবজেক্ট, তাহলে এখানে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, গো থেকে গোয়িং। আর হোয়াইলের পরে সাবজেক্ট থাকলে was were plus verb plus I N G. তাহলে তোমরা লক্ষ্য করবে হোয়াইলের পরে কারেকশন করতে দিলে হোয়াইলের পরে সাবজেক্ট আছে না নাই, যদি সাবজেক্ট না থাকে তখন ভার্বের সাথে আইএনজি যোগ করে আসবে, আর যদি সাবজেক্ট থাকে ওই সাবজেক্ট অনুযায়ী ওয়াজ কিংবা ওয়ার বসানোর পরে ভার্বের সাথে আইএনজি যোগ করবে। While Ishrat dot dot go to college she saw Ratna, এই যে সাবজেক্ট আছে, আর যেহেতু সাবজেক্ট আছে তাহলে Ishrat third person singular was going, clear. তারপর দেখো subject dot dot be extension, অনেক ব্র্যাকেটের ভিতরে বি থাকে, এই বি কে আমরা কারেকশন কি করে করব? এই বির কারেকশন হলো সাতটা, am are is was were R shall be R will be. Be মানে এম আর is লিখে আসলে কিন্তু পরীক্ষা হবে না। বির কারেকশন হলো সাতটা। যদি তোমার আছে প্রেজেন্ট টেন্স হয় তখন এম আর is, এই যে বিকে এম আর is যে কোনো একটা লিখবে। যদি পাস্ট টেন্স হয় ওয়াজ ওয়ার থেকে যে কোনো একটা লিখবে, আর ফিউচার টেন্স হয় শ্যাল বি will be এর থেকে যে কোনো একটা লিখবে। অনেক ছেলে মেয়ে শুধুমাত্র শ্যাল আর will এইটুক লিখে আসে, বিটা দেয় না। এই বি না দিলে কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যাবে। তো বি এটা পরীক্ষায় কনফার্মও আসবে, এই ব্র্যাকেটে বি থাকবে। তো বি যদি থাকে তাহলে আমরা কি করব, এই যে বি, এই বি কে এম আর is করবো, বি কে ওয়াজ ওয়ার করবো, আর B K shall be will be করব। তো প্রেজেন্ট টেন্স হলে এম আর is, past tense হলে ওয়াজ ওয়ার, আর ফিউচার টেন্স হলে শ্যাল বি will be. সেন্টেন্সটা দেখে টেন্স নির্ণয় করে নিবে। Flowers dot dot be gift of nature, ফুল প্রকৃতির দান, এটা প্রেজেন্ট টেন্স। আর প্রেজেন্ট টেন্স যদি হয় তাহলে এখানে am are is, flowers plural তাই are. Farhana dot dot be absent yesterday, yesterday past tense, তা পাস্ট টেন্স যদি হয় ওয়াজ আর, ফারহানা সিং তোমার হচ্ছে সিঙ্গুলার তাই ওয়াজ। তারপর Saira dot dot be happy in her conjugal life, এই কনজুগাল লাইফটা সাধারণত ভবিষ্যতে নির্ভর করে, ভবিষ্যৎকে নির্দেশ করে, তাই এখানে শ্যাল বি বা will be হবে। তোমাদের বর্তমানে শ্যাল বি ব্যবহার করার দরকার নাই, গড়ে will be. তারপরে if plus present dot dot, এই ইফের ক্যাটাগরি দেখো, ইফের পরে প্রেজেন্ট থাকবে, ইফের পরে পাস্ট থাকবে, কয়েকটা ক্যাটাগরি আছে পরপর। ইফের পরের সেন্টেন্সটা যদি প্রেজেন্ট হয় তখন তোমার কারেকশন হবে can oblique will plus V one, যে কোনো একটা। If you read more, এটা প্রেজেন্ট, তাই এরপরে কারেকশন হবে you will make a good result অথবা you can make a good result. এবার ইফের পরে যদি পাস্ট ইনডেফিনাইট থাকে তখন তোমার কারেকশনটা কেমন হবে, would oblique could oblique might plus V one. Past থাকলে এই উড যে কোনো একটা, উড could মাইটে যে কোনো একটা, তারপর V one. If you work hard, এই দেখো ওয়ার্ক হার্ড, পাস্ট টেন্স, যেহেতু পাস্ট টেন্স তাকে এখানে would, could, might plus V one, এটা ব্র্যাকেটের মধ্যে থাকবে। প্রোফাসটা প্রোফাসটা তোমার যে প্রসপারটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, এখানে এটা ব্র্যাকেটের মধ্যে থাকবে। তো উড, could, might prosper. তারপর if plus past perfect, ইফের পরে যদি পাস্ট পারফেক্ট থাকে তখন আর একটা নিয়ম, সেটা কি? Would have, could have, might have plus V three, এর যে কোনো একটা দিতে হবে। তাহলে দেখো ক্যাটাগরি আলাদা, ইফের পরে যে সেন্টেন্সটা থাকবে টেন্স অনুযায়ী তোমার পরে একটা পরিবর্তন করতে হবে, হুইমসিক্যাল কিন্তু করতে পারবে না। তো if you had worked hard, এখানে দেখো হ্যাড হ্যাড ওয়ার্কড হার্ড, তাহলে এটা পাস্ট টেন্স। আর যেহেতু এটা পাস্ট টেন্স পাস্ট পারফেক্ট, যেহেতু এটা পাস্ট পারফেক্ট তাহলে would have, could have, might have plus V three, এই প্রোফাসটা তোমার প্রসপারটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে হবে। তো এখানে would have prospered, could have prospered, might have prospered. আর একটা লাস্টের আছে ইফ, ইফের পরে ওয়ার থাকবে। যদি ইফের পরে ওয়ার থাকে তখন তোমার correction would, could, might plus V one এটুকু করতে পারো, আবার would have, could have, might have plus V three এটুকু তুমি করতে পারো, তোমার যেটা ভালো লাগে তুমি। ছয়টা উত্তর এখানে। If I were a bird, তাহলে এখানে কি করতে পারি? I would, I could, I might fly, একটা করতে পারি। আর একটা করতে পারি would have, could have, might have flown, এটাও করতে পারি। ছয়টা উত্তরে যে কোনো একটা লিখতে পারো। আবার দেখো হ্যাড দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় এবং হ্যাডের তোমার হ্যাডের অর্থ যদি বোঝায়, এই হ্যাড দিয়ে শুরু হয়, হ্যাডের অর্থ যদি বোঝায়, তাহলে তোমরা কি করবে? Had plus subject plus V three extension, এরপরে যদি সাবজেক্ট থেকে ব্র্যাকেট verb থাকে ওই ব্র্যাকেট verb টা করবে would have, could have, might have plus V three. তার মানে পাস্ট পারফেক্টে যেটা করছো এখানে সেটা করতে হবে। Had I been a king, I help the poor, I could have, I would have, I might have help. By, without, would you mind, এই যে তিনটা দেখো, by, without R with you would you mind, এরপরে ব্র্যাকেট verb এ যা থাকুক না কেন verb এর সাথে আইএনজি যোগ করতে হবে। By dot dot work hard, তাহলে এখানে ওয়ার্কিং হার্ড হবে। তারপর without dot dot no English, এই নো আছে, কোনো মিনিং দরকার নাই, knowing English. Would you mind dot dot, এই ক্লোজ আছে, উড you মাইন্ডের পরে verb এর সাথে আইএনজি যোগ। এবার দেখো বাইয়ের পূর্বে যদি ডট ডট থাকে তখন তোমরা কারেকশন কি করবে? টেন্স অনুযায়ী to be verb plus V three. Present tense হলে am are is to be verb, past tense হলে ওয়াজ ওয়ার, ফিউচার টেন্স হলে শ্যাল বি, will be, এরকম একটা টু বি ভার্ব দিবে, তারপর ব্র্যাকেট verb টা ভি থ্রি করবে। The book dot dot write by him, এই যে বাই, বাইয়ের পূর্বে ডট ডট ব্র্যাকেট ভার্ব আছে দেখো, তো এখানে কি হবে? লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার এটা নির্দেশ করতে পাস্ট টেন্স, আর পাস্ট টেন্সের to be verb was were, তার দি বুক সিঙ্গুলার, তাহলে ওয়াজ রিটেন, ওয়াজ রিটেন। তারপর it is time, it is high time, এরপরে ডট ডট থাকলে তোমরা কি করবে? টু প্লাস ভি ওয়ান করবে। It is time R it is high time এর পরে ডট ডট থাকলে সঠিক উত্তর আছে টু প্লাস ভি ওয়ান। দেখো it is time dot dot help the poor, এই যে তখন হবে টু হেল্প, এইটুকু তো লিখতে হবে। It is time high টাইমের পরে ডট ডট থাকলে টু প্লাস ভি ওয়ান। আবার একটা দেখো it is time, it is high time plus subject, যদি এরপরে সাবজেক্ট থাকে তখন উত্তর করতে হবে ভি টু, সাবজেক্ট না থাকলে টু প্লাস ভি ওয়ান, আর সাবজেক্ট থাকলে ভি টু। তো দেখো it is high time we dot dot, এই হেল্প আছে, তাহলে হেল্প থেকে হবে হেল্প, এই যে সঠিক উত্তর help.
তারপর আছে দেখো ওটা clear, there dot dot be, এই দেয়ারের পরে বি কারেকশন করতে দেয়। তো দেয়ারের পরে যখন বি কারেকশন করতে দিবে, এই বিটা তোমরা কারেকশন করবে ইজ কিংবা ওয়াজ, এই বিটা কারেকশন করবে ইজ কিংবা ওয়াজ, এট ওয়ার হবে, এখানে ভুল হয়েছে, এখানে ভুল হয়েছে, এখানে হবে আর কিংবা ওয়ার, এখানে এটা হবে আর কিংবা ওয়ার। তাহলে কি দেখো, এই বি কারেকশন করতে দিলে ইজ কিংবা ওয়াজ, এই বি হবে, আর হবে আর কিংবা ওয়ার। এখানে ইজ কিংবা ওয়াজ কখন বসাবো, আর কিংবা ওয়ার কখন বসাবো লক্ষ্য করো। যদি প্রেজেন্ট টেন্স হয় is আর আর, আর যদি পাস্ট টেন্স হয় ওয়াজ কিংবা ওয়ার, এটা খেয়াল করবে। আর একটা জিনিস হলো আমরা এই তোমার হচ্ছে আর বসাবো না ওয়ার, তোমার হচ্ছে ইজ, তোমার ইজ বসাবো, ওয়াজ বসাবো না ওয়ার বসাবো, এটা নির্ভর করবে সম্পূর্ণ বি এর পরবর্তী ওয়ার্ডটির পরে। বি এর পরে একটা ওয়ার্ড থাকবে, ওটা যদি সিঙ্গুলার হয় তাহলে তোমরা বসাবা ইজ কিংবা ওয়াজ, প্রেজেন্ট টেন্স হলে is, past tense হলে ওয়াজ। আর যদি বি এর পরবর্তী ওয়ার্ডটি প্লুরাল হয় তাহলে তোমরা বসাবা আর কিংবা ওয়ার। এখানে তোমার হচ্ছে বি এর পরবর্তী ওয়ার্ডটি ফুল, প্রেজেন্ট টেন্স হলে আর, পাস্ট টেন্স হলে ওয়ার। এক্সাম্পল দেখো, there dot dot be many students in our college, এখানে একটা ফুল স্টপ হবে, many students in our college. তো এখানে দেখো, এখানে তুমি এটা প্রেজেন্ট টেন্সও ধরতে পারো, পাস্ট টেন্সও ধরতে পারো। তাই মেনি বি এর পরবর্তী ওয়ার্ডটি দেখো, মেনি স্টুডেন্ট, নিশ্চিত এটা প্লুরাল, আর এটা প্লুরাল হলে আমাদের আর বা ওয়ার হবে। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সও করতে পারি, প্রেজেন্ট টেন্স হলে হবে আর, পাস্ট টেন্স হলে হবে ওয়ার। তারপর দেখো, there dot dot be a good principal in our college. So এখানেও প্রেজেন্ট টেন্স করতে পারো, পাস্ট টেন্স করতে পারো। তা যদি এটা তুমি প্রেজেন্ট টেন্স করো তাহলে ইজ, যেহেতু এ গুড প্রিন্সিপাল এটা সিঙ্গুলার, দেওয়ার পরবর্তী ওয়ার্ডটি যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ বা ওয়াজ, তাহলে এখানে কি সিঙ্গুলার, তাহলে ইজ অথবা ওয়াজ। এবার দেখো can not but R could not but, এরপরে সব সময় ভি ওয়ান বসবে, can not but R could not but. I can not but, এই লাভ আছে, তাহলে যে লাভ সেই লাভ, ব্র্যাকেটে এখানে টু লাভ থাকতে পারে, তোমরা উত্তর লিখবে লাভ। তারপর দেখো can not help R could not help, এটার পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে অলওয়েজ। তো এখানে দেখো I can not help dot dot laugh, একই উদাহরণ আছে, এখানে উত্তর হবে লাফিং। তারপর দেখো subject verb extension since subject, এই সিন্স যদি মাঝে থাকে তখন তোমার উত্তর হবে, একটা উত্তর হবে ভি টু আর আর একটা উত্তর হবে হ্যাড প্লাস ভি থ্রি। তো এখানে দেখো ভি টু কখন লিখবো? সিন্সের পূর্বের অংশ প্রেজেন্ট ইনডেফিনাইট অথবা প্রেজেন্ট পারফেক্ট হলে, এই যে অংশটা যদি প্রেজেন্ট ইনডেফিনাইট হয় অথবা প্রেজেন্ট পারফেক্ট হয় তখন তোমার উত্তরটা হবে ভি টু। আর এই এই অংশটা, এই যে এই অংশটা যদি পাস্ট ইনডেফিনাইট হয় তখন তোমার উত্তর হবে had plus V three. It is many years, নিশ্চিত এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট, তাহলে এখানে এই যে সি verb আছে ভি টু করতে হবে স, এটাকে স করতে হবে স। It was many years, এটা দেখো পাস্ট ইনডেফিনাইট, তো পাস্ট ইনডেফিনাইট যদি হয় তাহলে এটা করতে হবে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে উত্তর হবে had seen. Subject plus verb plus extension as if as though subject, দুটো দুটা সেন্টেন্সের মাঝে যদি অ্যাজ দো বা অ্যাজ if থাকে তখন তোমার উত্তর হবে ভি টু কিংবা ওয়ার, একটা উত্তর, আর একটা উত্তর হবে হ্যাড প্লাস ভি থ্রি। এটা কখন করব? এই যে অ্যাজ দো আর অ্যাজ if এর আগের অংশ যদি প্রেজেন্ট হয়, আগের অংশ যদি প্রেজেন্ট হয় তাহলে তোমরা ব্র্যাকেটের মধ্যে মূল verb থাকলে দিবে ভি টু, আর ব্র্যাকেটের ভিতরে যদি বি বা টু বি থাকে তাহলে লিখবে ওয়ার, যদি প্রেজেন্ট হয়, এটা যদি প্রেজেন্ট হয়। আর এটা যদি পাস্ট হয় তাহলে ব্র্যাকেটের ভিতরে মূল ভার্বই থাকবে, তখন তোমার উত্তর হবে হ্যাড প্লাস ভি থ্রি। কেমন? দেখো এখানে বাইজিৎ স্পিক্স, এই যে বাইজিৎ স্পিক্স প্রেজেন্ট টেন্স, তাহলে এটা অ্যাজ ইফের এটা প্রেজেন্ট টেন্স, তাহলে এটা অবশ্যই ভি টু হবে, সিং থেকে উত্তর হবে স্যাং। তারপর দেখো Jihad speaks as though he dot dot, ব্র্যাকেটে টু বি আছে, আমি বললাম টু বি বা বি থাকলে এ পাশে প্রেজেন্ট হলে এখানে ওয়ার দিবে, এই যে উত্তর ওয়ার। তারপর মিম স্পোক, এটা দেখো পাস্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট হলে এ পাশে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে উত্তর হবে হ্যাড সাং। ক্লিয়ার? তারপর subject verb extension so that subject, দুই সেন্টেন্সের মাঝে যদি সো that থাকে পরবর্তীতে কারেকশন করতে দিবে সো দ্যাটের পরে, তখন একটা উত্তর হবে can oblique may plus V one, আর একটা উত্তর হবে could oblique might plus V one. তো আমরা কখন ক্যান বা oblique may plus V one লিখবো, কখন could oblique might plus V one লিখবো? সো দ্যাটের এই যে সো that, এই সো that, এই সো দ্যাটের আগের অংশ যদি প্রেজেন্ট হয় তখন তুমি উত্তর লিখবে can oblique may plus V one, R so দ্যাটের আগের অংশ এই অংশটা যদি পাস্ট হয় তখন তুমি উত্তর লিখবে could oblique might plus V one. Clear? So that থাকলে এই দুটা উত্তরের যে কোনো একটা হবে। তারপর দেখো Mukta works hard so that, এই যে মুক্তা ওয়ার্কস হার্ড এটা প্রেজেন্ট, যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনাইট তাহলে এরপরে হবে can oblique may plus V one, can oblique may prosper. তারপরে বর্ণালী ওয়ার্ক হার্ড, এই যে ওয়ার্কের সাথে ইডি যোগ আছে দেখো, তাহলে যেহেতু এখানে ইডি যোগ আছে তাহলে এখানে হবে could oblique might plus V one prosper.
Who is that, এই যে এরপরে কারেকশন প্রায় পড়ে, who is দ্যাটের পরে যখন তোমাদের কারেকশন করতে দিবে তখন তোমরা লক্ষ্য করবে এই who is that এর পূর্বের ওয়ার্ড অনুযায়ী তোমাকে কারেকশন করতে দিবে। পূর্বের ওয়ার্ডটা সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে, পূর্বের ওয়ার্ডটা প্লুরাল হলে ভার্বটা প্লুরাল হবে। একটু উদাহরণ দেখো, লক্ষ্য করো, এই যে হু এর পরে কারেকশন করতে দিছে, তখন এই হু কারেকশন করতে দিলে এর পূর্বের ওয়ার্ড, এই পূর্বের ওয়ার্ড কি? The man, এই the man singular, তাই ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে। যদি প্রেজেন্ট টেন্স মনে করো, পাস্ট টেন্স মনে করলে তো ভি টু হয়ে যাবে। তাহলে এখানে কি করবো, এই কারেকশনগুলো বেশিরভাগ প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে ওয়ার্ক থেকে ওয়ার্কস হবে, যেহেতু the man third person singular, ঠিক এই who is দ্যাটের আগের ওয়ার্ডে চলে আসবে। তারপর I bought I bought some mobile phones, এই দেখো মোবাইল ফোনস, হুইসের আগে মোবাইল ফোনস, এটা সিঙ্গুলার না প্লুরাল? এটা অবশ্যই প্লুরাল, আর প্লুরাল হলে মূল verb ফ্রি হবে। ব্র্যাকেটে ই দিছে, তোমার আছে সিঙ্গুলার ভার্বটা দিতে হবে। এখানে বি আছে, তাহলে সরি সিঙ্গুলার না, এখানে দেখো এই যে হুইস এর আগে আছে প্লুরাল, তাহলে ভার্বটা হবে প্লুরাল, এটা আগে সিঙ্গুলার ভার্বটা সিঙ্গুলার। সো এখানে কি তাহলে কি লিখতে হবে, আর এখানে বি আছে, তা যেহেতু এই পাশের ভার্বটা দেখো পাস্ট আছে, তাহলে এই বি ভার্বটা পাস্ট লিখবো। তা বি ভার্বটা পাস্ট করলে ওয়াজ বা ওয়ার, যেহেতু হুইসের পূর্বে প্লুরাল আছে তাই এখানে লিখতে হবে ওয়ার। বিফোর আর আফটার প্লাস সাবজেক্ট, এরপরে লক্ষ্য করো বিফোর আর আফটারের পরে সাবজেক্ট থেকে ডট ডট থাকে, তখন একটা উত্তর হলো ভি টু, আর একটা উত্তর হলো হ্যাড প্লাস ভি থ্রি বিফোরের ক্ষেত্রে, আফটারের ক্ষেত্রে, আর একটা উত্তর হচ্ছে verb প্লাস আইএনজি। তো প্রথমে লক্ষ্য করো বিফোর আফটারের পরে যদি সাবজেক্ট না থাকে তখন তুমি উত্তর লিখবে verb প্লাস আইএনজি, আর বিফোর আফটারের প্রতি পরে যদি সাবজেক্ট থাকে তখন একটা উত্তর লিখবে ভি টু, আর একটা উত্তর লিখবে হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি। তো বিফোরের ক্ষেত্রে এই বিফোরের ক্ষেত্রে উত্তর হবে ভি টু, আর আফটারের ক্ষেত্রে উত্তর হবে হ্যাড প্লাস ভি থ্রি, আর বিফোর আফটারের পরে যদি সাবজেক্ট না থাকে তখন উত্তর হবে verb প্লাস আইএনজি। উদাহরণে আসো, Asha had gone to college before, এই যে এখানে দেখো হ্যাড প্লাস ভি থ্রি আছে, বিফোর আছে, তা বিফোরের উত্তরটা কি করতে বললাম ভি টু, তাহলে এখানে কাম থেকে উত্তর হবে কেম। এবার দেখো Munna went to college after, আফটারের উত্তরটা কি করতে বললাম হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে উত্তর হবে হ্যাড কাম। আর বিফোর আফটারের পরে যদি সাবজেক্ট না থাকে তখন উত্তর কি করতে বললাম verb প্লাস আইএনজি, কাম থেকে কামিং। লাস্ট নিয়ম দেখো, এই যে সিন্স মাঝে থাকবে, ওই শেষের দিকে থাকবে, প্রথমে ডট ইয়ে থাকবে সাবজেক্ট verb এক্সটেনশন, এটা থাকার পরে সিন্স থাকবে, এই সিন্সের পরে তোমার হচ্ছে সিন্স অবলিক ফর, এখানে সিন্স অবলিক ফরের পরে একটা টাইম থাকবে। কি প্যাটার্নটা কেমন থাকবে, subject plus verb plus extension plus since oblique for plus time, এই প্যাটার্নে যদি থাকে তখন একটা উত্তর হবে have been has been verb plus I N G, আর একটা উত্তর হবে had been plus verb plus I N G, আর একটা উত্তর হবে shall have been will have been verb plus I N G.
সময় হলো তিনটি, বর্তমান সময়, অতীত সময়, ভবিষ্যৎ সময়। তো প্রথমে তোমরা দেখো, অতীত বা ভবিষ্যৎ সময় না বোঝালে তোমরা উত্তর করবে have been, has been, verb plus I N G. সময় তিনটি, তা অতীত না ভবিষ্যৎ না, তাহলে নিশ্চিত বর্তমান। তা অতীত ভবিষ্যৎ না বোঝালে করবে have been, has been, verb plus I N G. আর যদি অতীত সময় বোঝায় তখন করবে had been plus verb plus I N G. আর যদি ভবিষ্যৎ সময় বোঝায় shall have been, will have been, verb plus I N G. আর অতীত ভবিষ্যৎ কিছু বোঝাচ্ছে না, তখন প্রথমটা করতে হবে, কেমন? তো এখানে উদাহরণ দেখো, it rain dot dot since morning. Okay, তাহলে এখানে it rain dot dot since morning, তো এখানে মর্নিং বলা আছে কিন্তু কোন মর্নিংটা বলা নেই, অতীত না ভবিষ্যৎ। তাহলে আমরা করব have been, has been, verb plus I N G. It singular singular তাই has been verb plus I N G, has been raining. It rain since last morning, এই যে লাস্ট উল্লেখ আছে দেখো, এই লাস্ট পাস্ট টেন্স নির্দেশ করতেছে, তাহলে উত্তর হবে had been plus verb plus I N G. R it rain dot dot since next morning, এই নেক্সট দেখো ফিউচার নির্দেশ করতেছে, তাই উত্তর হবে shall have been, will have been, verb plus I N G. আমি অনেক সংক্ষিপ্তভাবে টোটাল verb কারেকশনের নিয়মগুলো দেখালাম। আর একটা জিনিস তোমরা হচ্ছে verb কারেকশনের টেন্স অনুযায়ী যে নিয়মগুলো আছে, এই নিয়মটা একের থেকে পাঁচ পর্যন্ত নিয়ম আমার verb correction এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে যে যে রাইট ফর্ম অফ ভার্ব, সেখানে প্রবেশ করে তোমরা এক থেকে পাঁচ পাঁচ পর্যন্ত নিয়মগুলো দেখে নিতে পারো, যে present indefinite, past indefinite, future indefinite, present continuous আর প্রেজেন্ট পারফেক্ট, এর কতগুলো অ্যাডভার্ব থাকে, এই অ্যাডভার্বগুলো দেখে আমাদের ওই টেন্স নির্ণয় করতে হয়। ফর এক্সাম্পল দেখো, যদি কোনো সেন্টেন্সে generally, normally, sometimes, occasionally, daily, usually থাকে, তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স অনুযায়ী তোমরা কারেকশন করবা। যদি কোনো সেন্টেন্সে tomorrow, next, later on, soon, in future, future time থাকে, তখন তোমরা ফিউচার ইনডেফিনাইট অনুযায়ী করবা। যদি কোনো সেন্টেন্সে তোমাদের yesterday, ago, long since, last, in the past, previously, long ago, before, এই অ্যাডভার্বগুলো যদি থাকে পাস্ট ইনডেফিনাইট টেন্স অনুযায়ী করবা। যদি কোনো সেন্টেন্সে now, at this moment, day by day, day after day, gradually, continuously, rapidly যদি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী করবা। যদি কোনো সেন্টেন্সে just, just now, yet, ever, lately, recently, already এগুলো যদি থাকে তাহলে তোমরা প্রেজেন্ট পারফেক্ট অনুযায়ী করবা। এরকম আমাদের verb রাইট ফর্ম অফ ভার্বের উপরে এই চ্যানেলে এগারোটা ভিডিও দেওয়া আছে, তার সংক্ষিপ্তভাবে আমরা এখানে আলোচনা করছি। তোমরা এক না ওই চ্যানেলের ভিতরে প্রবেশ করে আমি আমি প্রয়োজন হলে এখানে লিঙ্ক দিয়ে দেবো, এক নম্বর এবং দুই নম্বর পার্টটা তোমরা একটু দেখে নিবে সাথে। এইগুলো দেখলে তোমাদের যে কোনো পরীক্ষায় verb কারেকশনে তোমরা ফুল মার্ক ক্যারি করতে পারবে। তো এর ভিতরে যদি তোমরা কোনো কিছু না বুঝতে পারো তাহলে কমেন্টে আমাকে জানাতে পারো, আমি যথাসাধ্য তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিও। আর তোমরা যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে এবং নিয়মিত ইংলিশ গ্রামার প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।